بسم الله الرحمن الرحيم. إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال الله سبحانه وتعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. واعتصموا بحبل الله جميعا تفرقوا. وقال الله سبحانه وتعالى: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. وقال النبي صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات، أو كما قال النبي صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. سبحان الله وبحمده. سبحان الله العظيم. سبحان الله وبحمده. سبحان الله العظيم. لا إله إلا الله. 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আজকে সপ্তগ্রাম মাদ্রাসাতুল বানাত এর বাৎসরিক পবিত্র দ্বীনি সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। উক্ত দ্বীনি সমাবেশের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব দামাত বারকাতুহুম, উপস্থিত উলামায়ে কেরাম, উক্ত এলাকার জ্ঞানী গুণীজন, আমার সম্মুখে সমবেত এতদ অঞ্চলের আমার পিতৃতুল্য বাবাজিরা, আমার সম্মুখে সমবেত আমার অতীব প্রিয় যুবক ভাইয়েরা, পর্দানিশীন এতদ অঞ্চলের শ্রদ্ধেয়া সম্মানিতা মা এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা অগণিত কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এই বানাত মাদ্রাসার পবিত্র ওয়াজ মাহফিল উপলক্ষে এই মুবারক ওয়াজ মাহফিলের মধ্যে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে একবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে কিছু কথা বলবো।
সেই জন্যই আমি আপনাদের সম্মুখে আমার খুতবার মধ্যে আল কোরআনুল আযীম থেকে কয়েকটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি এবং সাথে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত বাণী কয়েকটা তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আজকের এই মুবারক দ্বীনি সমাবেশের প্রধান অতিথি হযরত গোবিন্দপুরী দামাত বারাকাতুহুম অতি অল্প সময়ের মধ্যে আপনাদের এই প্যান্ডেলের মধ্যে, স্টেজের মধ্যে পদার্পণ করবেন। তিনি অত্যন্ত মূল্যবান আপনাদের সম্মুখে বয়ান পেশ করবেন ইনশাআল্লাহ। আমরা সবাই হুজুরের নসিহতপূর্ণ আলোচনা শুনব এবং আমল করার চেষ্টা করব। আমার আগে অত্যন্ত সুন্দরভাবে কোরআন এবং হাদিস থেকে বয়ান পেশ করেছেন আপনাদের এই এলাকার বাগাবাজার জামে মসজিদের ইমাম সাহেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আলিম ওলামাদের প্রতি যথেষ্ট সম্মান এবং শ্রদ্ধা রাখার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি এবং যারা এখনো বাড়িঘরের মধ্যে আছি এবং যত সমস্ত মানুষ এই জমিনের মধ্যে, পৃথিবীর জমিনের মধ্যে আছেন, সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন, একটা কারণে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, "أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون." মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানবতাকে জানিয়ে দিয়েছেন কোরআনে কারীমের মধ্যে, মানুষ, তোমরা কি ভেবেছো আমি তোমাদেরকে অনর্থক, বিনা কারণে, উদ্দেশ্যহীন করে তোমাদেরকে এই জমিনের মধ্যে পাঠালাম? তোমাদেরকে কি আবার আমার কাছে ফিরে আসতে হবে না? অবশ্যই আমাদেরকে আবার আমাদের কর্মের হিসাব দেওয়ার জন্য, দুনিয়ার কর্মের জবাবদিহিতার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আবার আমাদেরকে হাজিরা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, "منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى." হে দুনিয়ার মানব মণ্ডলী, আমি তোমাদেরকে মাটি থেকে সৃজন করলাম, মাটি থেকে বানালাম।
আবার ওই মাটিতে, আবার মধ্যে তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন গুছাইয়া দেব। আবার ওই মাটি থেকে তোমাদেরকে আমি উত্তোলিত করব, আমার কাছে তোমাদেরকে ফিরে আসা লাগবে। আল্লাহ বলেন, মানুষ, তোমাকে আমি কেন সৃজন করলাম, কেন সৃষ্টি করলাম, কেন বানালাম? আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ সৃষ্টির আসল রহস্য, আসল উদ্দেশ্য আমরা সবাই জানি। বিভিন্ন ওয়াইজিন এই কথাগুলো আমাদের সম্মুখে বারবার বলেন। কারণ হলো দুনিয়ার মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে দিতে চান, ও দুনিয়ার মানুষ, সম্প্রদায়, মানব সম্প্রদায়, তোমরা জানিয়া রাখো, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানব এবং দানব, মানুষ এবং জিন্নাত দুইটা জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে সৃজন করেছেন, সৃষ্টি করেছেন, বানিয়েছেন। ইল্লা লিয়াবুদুন, কেবলমাত্র, একমাত্র ইবাদতের জন্য, গোলামির জন্য। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি জন্য বানালেন? আল্লাহর বন্দেগীর জন্য, আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহর আনুগত্য পোষণ করার জন্য দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াত দিলেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে কিভাবে, কোন পদ্ধতিতে আমরা ইবাদত করলে পরে, আল্লাহর বন্দেগী করলে পরে আমাদের ইবাদতটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গ্রহণযোগ্য হবে, অ্যাকসেপ্টেবল হবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে 1,24,000, মতান্তরে 2,24,000 নবী রাসূল এই দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করেছেন। বলুন সুবহানাল্লাহ। যখন দুনিয়ার মানুষ ভ্রান্ত পথে চলে, যখন দুনিয়ার মানুষ গুমরাহির মধ্যে পথে চলে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে মানবতাকে সঠিক রাস্তা দেখানোর জন্য এই দুনিয়ার জমিনের মধ্যে তার প্রেরিত পুরুষ সকল দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শেষ নবী। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যিনি মানবতার মুক্তির দিশারি, যিনি দুনিয়ার জমিনের মধ্যে মানুষের কল্যাণের জন্য এসেছিলেন, এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের নবী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি হলেন আল্লাহর রাসূল, তিনি হলেন আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত পুরুষ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে আসা মেসেঞ্জার, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া খাতামান নাবিয়্যিন, আল্লাহ আমাদের জানিয়ে দিয়েছেন তিনি হলেন শেষ নবী, তিনি হলেন সর্বশেষ নবী। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের সিলসিলাকে খতম করে দিয়েছেন। এই জমিনের মধ্যে আর কোন নবী আসবেন না, নবীর ওয়ারিসরা আছেন, উলামারা হলেন নবীর ওয়ারিস। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই দুনিয়ার মধ্যে যারা ওহির ইলম যাদের সিনার মধ্যে আছে, কলবের মধ্যে আছে, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওহির জ্ঞান দিলেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শরীয়তের ইলম দান করলেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং হাদিসের ইলম দিলেন, তারা হলেন উলামা। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা এই দুনিয়ার উলামাদেরকে ইজ্জত এবং সম্মান করবে, তারা নবীদেরকে সম্মান করলো। বলুন সুবহানাল্লাহ। এই যুগে আর কোনো নবী আসবেন না। আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের দরওয়াজা বন্ধ করে দিয়েছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। দুনিয়ার জমিনের মধ্যে হক্কানি রব্বানি উলামায়ে কেরামরা থাকবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবার জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ঈমানদার আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্যবাদী যারা এই দুনিয়ার জমিনের মধ্যে যারা সত্যের বার্তা বহন করে, ওই সমস্ত হক্কানি রব্বানি উলামায়ে কেরামদের সংস্রব ইখতিয়ার করতে সাথে লাগা। বলুন সুবহানাল্লাহ। একটু কালিমার জিকির করেন, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন কথা হলো, এই সমস্ত উলামায়ে কেরাম কোথায় থেকে আসবেন? তারা তো আসমান থেকে পড়বে না, তারা তো ফেরেশতা নয়, তারা তো বৃষ্টি নয়, বৃষ্টির মধ্যে জমিনের মধ্যে পড়বে। ওই আলিম উলামা হাফিজ কোরআন বানানোর কারখানা, বানানোর জায়গা, তৈরির জায়গা হলো মাদ্রাসা। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার কোন কলেজ স্কুলের মধ্যে হক্কানি রব্বানা উলামায়ে কেরাম বনেন না। এইরকম একটা বালিকা মাদ্রাসার মধ্যে হক্কানি রব্বানি আলিমা তৈরি হন, বলুন সুবহানাল্লাহ। একজন পুরুষের যেমন শিক্ষা গ্রহণ ফরজ, একজন ছেলে যেমন হাফিজ হবে, একজন মেয়েও তেমনই হাফিজা হতে পারবে। ইসলাম বাধা দেয় না, পর্দার সাথে শিক্ষা গ্রহণ করুন। জাগতিক শিক্ষা হোক আর শরীয়তের শিক্ষা হোক, গ্রহণ করতে ইসলাম বাধা দেয় না। বরং ইসলাম এমন একটা ধর্ম, ইসলাম সদা সর্বদা শিক্ষার দিকে তাগিদ দেয়, বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে প্রথম বাক্য গারে হিরার মধ্যে আল্লাহ কর্তৃক জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নাযিল করেছিলেন, অবতীর্ণ করেছিলেন, সেটা হলো ইকরা, পড়ুন হে নবী, আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। বলুন সুবহানাল্লাহ। পড়ো, জানো। قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। যারা জাননেওয়ালা এবং যারা না জাননেওয়ালা, যারা জ্ঞানী এবং যারা মূর্খ, যারা জানে এবং যারা জানে না, তারা কখনো সমান হতে পারে না। আল্লাহ বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, যাদেরকে ইলম দেওয়া হয়েছে, যাদের সিনার ভিতরে আল্লাহর প্রতি বিশ্বাস আছে, ইয়াকিন আছে, ঈমান আছে, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যাদেরকে ইলম দেওয়া হয়েছে, যাদের সিনার ভিতরে ঈমান আছে, আল্লাহ তৌফিক না দিলে ঈমানওয়ালা আপনি হতে পারবেন না। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের চাচা, নিজের জান থেকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ ভাতিজাকে মহব্বত করতেন।
কিন্তু নবীর আদর্শ মানেন নাই, নবীর কথা মানেন নাই, মহব্বত করেছেন ঠিকই, কিন্তু ইমানদার ছিলেন না। এজন্য ইমান যদি না থাকে ভাই, ইমান যদি না থাকে, যতই আপনি রাসূলুল্লাহর সাথে মহব্বতের দাবি রাখেন, সে দাবিটা হবে মিথ্যা। لا يدخلون النار من كان في قلبه مثقال حبة من خردل من إيمان। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, لا يدخلون النار, ওই ব্যক্তি জাহান্নামের মধ্যে প্রবেশ করবে না, যার কলবের মধ্যে, যার সিনার মধ্যে যাররা পরিমাণ, যার সিনার মধ্যে, কলবের মধ্যে সরিষা দানা পরিমাণ ঈমান আছে, সে চিরস্থায়ী জাহান্নামী হবে না। বলুন সুবহানাল্লাহ। চিরস্থায়ী জাহান্নামী ওই ব্যক্তি হবে না যার কলবের মধ্যে যাররা পরিমাণ ঈমান আছে, সরিষা দানা পরিমাণ ঈমান আছে। বলুন সুবহানাল্লাহ। আপনার ঈমান আছে না আল্লাহর উপরে? আছে। এজন্য আজকের এই মুবারক মজলিসের মধ্যে আমরা আসতে পেরেছি। সম্মানিত হাজিরিন, আল্লাহ বলেন, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যাদেরকে ঈমান নামক দৌলত দেওয়া হয়েছে, যাদেরকে ঈমান নামক সম্পদ দেওয়া হয়েছে, তাদের সম্পদ, তাদের ওই ঈমান নামক সম্পদ দেওয়ার কারণে এবং ইলম দেওয়ার কারণে, শরীয়তের ইলম যাকে দেওয়া হয়েছে দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনের মধ্যে এবং আখিরাতের জীবনে আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা, তার সম্মানকে অনেক অনেক গুণ বাড়িয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তার সম্মান, তার ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি দেবেন যার কলবের ভিতরে ঈমান আছে, যার কলবের ভিতরে শরীয়তের ইলম আছে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন, সবচেয়ে বেশি আমাদের যেটা জরুরি প্রয়োজন সেটা হলো ঐক্য, সেটা হলো ভ্রাতৃত্ববোধ। আজ মুসলমানদের মধ্যে ঐক্যতার অভাব, অভাব আছে না? মারামারি আছে না? কিলাকিলি আছে না আমার মধ্যে? এজন্য আমি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ইমানদার মুমিন মানুষদেরকে জানিয়ে দিচ্ছেন, ইমানদার, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইমানদার আল্লাহকে ভয় করো, আল্লাহকে ডরাও, অর্থাৎ অন্তরের ভিতরে ভয় ভীতি পয়দা করো, অন্তরের মধ্যে আল্লাহর ভয় আনয়ন করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, ইয়া আবা যর, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা। হে আবু যর, আল্লাহকে ভয় করো তুমি যেখানেই থাকো।